আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের যে গণিত পাঠ্য বইটা ছিল সেই গণিত পাঠ্য বইয়ের অধ্যায় দুইয়ের এক পর্যন্ত। সো অধ্যায় তিনটা আমি গ্যাপ দিয়েছি কারণ বীজগণিতটাও তোমাদের পরীক্ষায় থাকবে। সো সেখান থেকে আমি চিন্তা করেছি যে অধ্যায় তিনটা আমরা পরে দিব, আগে আমরা বীজগণিতটা যেটা রয়েছে সেই বীজগণিতটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। সো চলো এবার আমরা আমাদের আলোচনা সামনে এগিয়ে নিই। সো ফার্স্টে আমাদের বীজগণিত শিখতে গেলে যে চ্যাপ্টারটা আমাদেরকে একটু ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে চতুর্থ অধ্যায় যেটা রয়েছে বীজগণিতীয় রাশি, সেই অধ্যায়টা। সো এই অধ্যায়টা তোমরা ভালো করে বুঝতে পারলে তোমাদের ভবিষ্যতে বীজগণিত নিয়ে আর কোনো সমস্যা থাকবে না বলে আমি আশা করছি। সো চলো ফার্স্টে আমরা দেখি একটু তারা কি লিখেছে। দেখো, পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করেছি। জ্যামিতিক জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে আমরা জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। কি কিসের প্রয়োগ দেখো তো একটু খেয়াল করো, অক্ষর প্রতীকের প্রয়োগ। এই জিনিসটা আমরা পরে আসতেছি, আস্তে আস্তে আমরা এটা নিয়ে আরও আলোচনা করব। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। দ্বিতীয়ত, অক্ষর অজানা পরিমাণের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতিক রাশি গঠন করা হয়। এই অধ্যায়ে বীজগাণিতিক প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশি যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। সো দেখো, খেয়াল করো, বলা হয়েছে অধ্যায় শেষে শিক্ষার্থীরা আসলে কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবে। বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। তারপর রয়েছে বীজগণিতীয় রাশি সদৃশ, সদৃশ এবং বিসদৃশ পদ শনাক্ত করতে পারবে। এক বা একাধিক পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশি বর্ণনা করতে পারবে। বীজগণিতীয় রাশি যোগ ও বিয়োগ করতে পারবে। ঠিক আছে। সো এবার ফার্স্টে আমরা আলোচনা করব চার পয়েন্ট চার দশমিক এক যেটা রয়েছে বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ, সূচক নিয়ে। বীজগণিতীয় প্রতীকগুলো কি কি একটু খেয়াল করবা। পাটিগণিতে সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে এক থেকে নয় এবং শূন্য। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো হচ্ছে one two three four five six seven eight nine zero, অর্থাৎ ইংলিশে এই সংখ্যাগুলো। এই যে অঙ্কগুলো আমরা শিখেছিলাম অঙ্ক, স্বাভাবিক সংখ্যা বা অঙ্ক, এই অঙ্কগুলোকে আমরা যদি ইংলিশে লিখি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে বীজগণিতীয় প্রতীক। এসব প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়। তবে বীজগণিতীয় রাশি তবে বীজগণিত সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A B C, P Q R, X Y Z ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। মানে কি, আমরা যদি কোনো একটা রাশির মান না জানি বা কোনো একটা কিছুর মান যদি আমরা না জানি তাহলে আমরা সেটাকে আমরা এরকম অক্ষর দিয়ে A B C, P Q R অথবা এক্স ওয়াই জেড দিয়ে আমরা প্রকাশ করতে পারি। ঠিক আছে।
এটা আমরা আস্তে আস্তে আরও সামনে জানতে পারবো। দেখো এখানে খেয়াল করবা, মনে করি মলির কাছে কয়েকটি আম আছে। এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে আমরা বলিনি, কিন্তু তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে। তবে বীজগণিতীয় প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে কিন্তু এক সংখ্যক আম আছে। এক্সের মান কি আমরা জানি? এক্সের মান কিন্তু আমরা জানি না। তার কাছে দশটি আমও থাকতে পারে, তার কাছে পাঁচটি আমও থাকতে পারে, তার কাছে বিশটি আমও থাকতে পারে। যয়টা আম আছে সেটাই কিন্তু এক্সের মান, ঠিক আছে? এক্সের মান পাঁচ হলে মলির কাছে পাঁচটি আম আছে, এক্সের মান দশ হলে মলির কাছে দশটি আম আছে, ঠিক আছে? চলক দেখো, অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক যেটা ছিল, অক্ষর প্রতীক মানে হচ্ছে যেগুলো আমরা অক্ষর দিয়ে প্রকাশ করি, P Q R X Y Z অথবা এবিসি। সো এই যে অক্ষর প্রতীকগুলা, এই অক্ষর প্রতীক যে এক্স ছিল এর মান কিন্তু পাঁচ বা দশ বা অন্য কোনো সংখ্যা হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, এটা কোনো নির্দিষ্ট থাকবে না। বীজগণিতে এই ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে আমরা বলে থাকি হচ্ছে চলক, ঠিক আছে? বীজগণিতে এই যে অজানা রাশি, যে যে অজানা রাশিগুলো বা অজ্ঞাত রাশিগুলোকে আমরা প্রতি এই সংখ্যা দ্বারা অক্ষর দ্বারা প্রকাশ করি, X Y Z P Q R বা এবিসি দিয়ে, এগুলোকে মূলত বলা হচ্ছে চলক। অতএব এক্স চলকের একটা উদাহরণ হবে। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করেছে, এক্স এর পরিবর্তে ওয়াই প্রতীক নয় কেন, এক্স এর পরিবর্তে কিন্তু আমরা ওয়াই প্রতীক ব্যবহার করতে পারবো, ঠিক আছে? চলক হিসেবে এক্স এর পরিবর্তে আমরা ওয়াই বা অন্য কোনো প্রতীকও ব্যবহার করা যায়। লক্ষ্য করি, চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, চলকের মান নির্দিষ্ট নয়, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, ঠিক আছে? এই তিনটা জিনিস তোমরা খেয়াল করবা। তারপর রয়েছে প্রক্রিয়া চিহ্ন। পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে আমরা বলে থাকি মূলত প্রক্রিয়া চিহ্ন। এই যে যোগের চিহ্ন, বিয়োগের চিহ্ন, গুণের চিহ্ন, ভাগের চিহ্ন, ঠিক আছে? এগুলোই হচ্ছে মূলত আমাদের বীজগণিতের প্রতীক। বাট এখানে আসলে বীজগণিতের ক্ষেত্রে সব একই থাকবে, বাট বীজগণিতের ক্ষেত্রে তোমাদেরকে আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে গুণের প্রতীকটা একটা বেশি রয়েছে, সেটা হচ্ছে একটা ডট, ঠিক আছে? একটা ফুটা। তোমরা পরবর্তীতে আর জানতে পারবা, এরকম একটা ফুটা থাকবে, ঠিক আছে? এরকম একটা ফুটা থাকবে, ফুটা থাকলেই সেটা হবে গুণ বা সেটা গুণ বোঝাবে। সো এরপর যদি আমরা খেয়াল করি, বলা হয়েছে ধরি এক্স ও ওয়াই দুইটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াইকে লিখতে পারি আমরা এই যে এক্স প্লাস ওয়াই, মানে প্লাস মানে কি? প্লাস মানে হচ্ছে যোগ, তাহলে এক্স যোগ ওয়াই মানে হচ্ছে দুইটা যোগ আমরা গুণ করতে চাচ্ছি, তাহলে এক্স প্লাস ওয়াই মানে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এক্স প্লাসের চিহ্ন তো এইটা, তাহলে ওয়াই আসতেছে। আবার এক্স মাইনাস ওয়াইকে যদি আমরা লিখি তাহলে এক্স মাইনাস ওয়াই আসবে এরকম। এক্স ইন্টু ওয়াইকে লেখা যায় এক্স, এই যে গুণ চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি এক্স গুণ ওয়াই বা এক্স ডট ওয়াই, ঠিক আছে? এখানে ডট চিহ্ন দিতে হয়, কিংবা ডট চিহ্ন না দিয়ে তুমি পাশাপাশি যদি লিখে ফেলো যে এইরকমভাবে, তবেও কিন্তু সেটা কিন্তু গুণেই বোঝাবে, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল করবে। অর্থাৎ আমরা কিন্তু গুণটাকে তিনভাবে লিখতে পারি। একটা হচ্ছে যে এইভাবে এক্স গুণ ওয়াই, তারপর হচ্ছে এক্স ডট ওয়াই, এরপর হচ্ছে দুইটার সঙ্গে পাশাপাশি লিখে দিলেই আমরা বুঝবো যে এটা গুণ হিসেবে রয়েছে। এক্স ডিভিশন ওয়াইকে আমরা লিখতে পারি এক্স ডিভিশন ওয়াই, তার মানে এক্স ভাগ ওয়াই, এই যে এক্স ভাগ ওয়াই এভাবে লিখতে পারি, অথবা আমরা কিন্তু ভগ্নাংশ আকারেও লিখতে পারি। আমরা কিন্তু অনুপাতের সময় এটা কিন্তু শিখেছিলাম। এক্স ইন্টু তিনকে আমরা কীভাবে লিখতে পারি বলতো? এক্স গুণ তিন বা এক্স ডট তিন বা থ্রি এক্স বা থ্রি এক্স লেখা যাবে, কিন্তু এক্স থ্রি কিন্তু লেখা হয় না, ঠিক আছে? এটা সাধারণত লেখা যায় না, কারণ লেখা তুমি চিন্তা করো এটা কীরকম দেখা যায় না। সো এইভাবে আসলে কেউ লেখে না। তোমরা হয়তো লিখতে পারবা যে থ্রি এক্স অথবা এক্স ডট থ্রি লিখতে পারবা অথবা এক্স গুণ থ্রি লিখতে পারবা, ঠিক আছে? সো এই যে কীভাবে প্রকাশ করতে হয় এই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাধারণত গুণ ইন্টু এর ক্ষেত্রে প্রথম সংখ্যা প্রতীক এবং পরে অক্ষর লেখা হয়, ঠিক আছে? এটা খেয়াল করবা। যেমন three X five Y ten A, ঠিক আছে, three X five Y ten A ইত্যাদি। বীজগণিতে দুইটি রাশির পাশাপাশি লিখলে এদের মধ্যে গুণ চিহ্ন আছে বলে আমরা ধরে নিতে হবে, ঠিক আছে? এই যে কথাটা বললাম এটাই। তাহলে এ গুণ বি, এ ইন্টু বি বা এ ডট, এই যে এ ডট বি দুটা মানে কিন্তু আমরা এ বি এ বি লিখতে পারবো, ঠিক আছে? সেইবার যদি আমরা উদাহরণ একে চলে যাই, এই উদাহরণ একে বলা হয়েছে নিজের বীজগণিত রাশির দ্বারা কি বোঝাচ্ছে, এই যে এটা দ্বারা এবং এই যে এই চারটা রাশি ছিল এগুলো দিয়ে আমাদের কি বোঝাচ্ছে সেগুলো আমাদেরকে লিখতে হবে। সো এখানে সমাধানটা দেওয়া রয়েছে, তোমরা খেয়াল করবা। বলা হয়েছে এইট এক্স হচ্ছে এইট এক্স হচ্ছে এইট গুণ এক্স বা এইট ইন্টু এক্স বা এক্স ইন্টু এইট, অর্থাৎ এক্সের আট গুণ, এক্সের আট গুণ। আবার এ প্লাস ফাইভ বি বলতে বোঝানো হচ্ছে এর সাথে এর সাথে বি এর পাঁচ গুণের যোগ, এর সাথে বি এর পাঁচ গুণ, বি এর পাঁচ গুণ মানে হচ্ছে ফাইভ বি, তাহলে এর সাথে বি এর পাঁচ গুণের যোগ করছি আমরা। থ্রি এক্স কিন্তু আমরা কি বলতে পারি, এক্সের তিন গুণ, এক্সের তিন গুণের সাথে এক্সের তিন গুণ থেকে দুই আমরা বিয়োগ করে দিব, ঠিক আছে? তাহলে আমরা এই যে এই রাশিটা পাচ্ছি। রাশি বলতে আসলে কি বোঝায় সেটা যদি তোমাদেরকে বলি, তবে কিন্তু এই যে এই যে সংখ্যাগুলো মানগুলো দেখতে পাচ্ছ, এই যে A plus five B, three X minus two, X plus B Y by four, এগুলো কিন্তু আমরা রাশি বলে থাকি। সো রাশি বিষয়ে আমরা পরে হয়তো বা আরও বিস্তারিতভাবে জানতে পারবো। সো এতটুকু বুঝে রাখি, সবগুলো হচ্ছে একটা একটা রাশি। তারপর বলা হয়েছে A X plus B Y, এটা কি হবে A X plus B Y by হচ্ছে ফোর, বাই বলা হয় এটাকে, ঠিক আছে? ভাগ ভাগ আমরা বলতে পারি by. তো X plus B Y by four হচ্ছে এ ও এক্স এর গুণফলের সাথে বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে, বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে চার দিয়ে ভাগ করতে হবে আমাদেরকে, তাই না? এরপর যদি আমরা নেক্সট উদাহরণটা খেয়াল করি, নেক্সট উদাহরণ যদি আমরা একটু খেয়াল করি, বলা হয়েছে উদাহরণ দুইয়ে যে প্লাস মাইনাস ইন্টু, তারপর হচ্ছে ডিভিশন চিহ্নের সাহায্যে লিখো এক্সের পাঁচ গুণ থেকে ওয়াই এর তিন গুণ বিয়োগ, এক্সের পাঁচ গুণ সমান কি আমরা জানি ফাইভ এক্স, এবং ওয়াই এর তিন গুণ মানে হচ্ছে জানি আমরা হচ্ছে থ্রি ওয়াই। তাহলে নির্ণয় বিয়োগটা কী হবে? নির্ণয় বিয়োগটা হবে five X minus three Y, ঠিক আছে? তারপর দুই নাম্বারটা খেয়াল করে যদি বলা হয়েছে এ ও বি এর গুণফলের সাথে সি এর দ্বিগুণ দ্বিগুণ যোগ করতে বলা হয়েছে। এ ও বি এর গুণফল হচ্ছে এ বি এবং সি এর দ্বিগুণ হচ্ছে টু সি, নির্ণয় যোগটা হবে A B plus two C, A B plus two C. তারপর বলা হয়েছে এক্স ও ওয়াই এর যোগফল, এই যে তিন নাম্বারটা খেয়াল করে বলা হয়েছিল এক্স ও ওয়াই এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে হবে। এক্স ও ওয়াই এর যোগফলটা আমরা পাচ্ছিলাম এক্স প্লাস ওয়াই, আবার এক্স ও ওয়াই এর বিয়োগফলটা পাচ্ছি এক্স মাইনাস ওয়াই। এরপরে আমাদের কী করতে বলা হয়েছিল? আমাকে বলা হয়েছিল এক্স ও ওয়াই এর যোগফল যেটা পাবো সেটাকে আমরা আবার এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করবো। সো এক্স থেকে ওয়াই এর বিয়োগফল পাচ্ছিলাম এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা আমাদের ভাগে হিসেবে নিচে বসিয়ে দিব। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের নির্ণীয় ভাগফল। এরপর বলা হয়েছিল একটি সংখ্যার পাঁচ গুণ থেকে অপর একটি সংখ্যা চার গুণ বিয়োগ করতে হবে, একটি সংখ্যা পাঁচ গুণ থেকে। তাহলে আমরা এখানে কিন্তু আমাদের চলকটা দেওয়া নাই, আমরা কি জানি যে আমরা জানি যে তোমার যদি একটা সংখ্যা আমরা বা একটা মান যদি আমরা না জানি, একদম অচেনা বা অজানা বা অজ্ঞাত রাশি, সেগুলোর ক্ষেত্রে আমরা একটা চলক ধরে নিতে পারি। আগেরগুলোর ক্ষেত্রে কিন্তু তারা চলকগুলো কিন্তু দিয়ে দিয়েছিল, বাট এখানে তারা চলক দিয়ে নেই, তারা বলেছে একটি সংখ্যা পাঁচ গুণ থেকে অপর একটি সংখ্যা চার গুণ। সো সংখ্যাটা কি আমরা জানি? সংখ্যাটা কিন্তু আমরা জানি না। তাহলে সংখ্যার ফার্স্ট সংখ্যাটা আমরা ধরে নিব এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা আমরা ধরে নিব হচ্ছে ওয়াই, ঠিক আছে? মনে করি একটি সংখ্যা এক্স যার পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স এবং অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই যার চার গুণ হচ্ছে ফোর ওয়াই, তাহলে নির্ণয় বিয়োগফলটা হবে হচ্ছে five x minus three y, ঠিক আছে? সো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। সো এরপর একটা কাজ রয়েছে এখানে, কাজ এক, এই কাজটা আমরা একটু দেখি, দাঁড়াও। সো বরাবরের মতো আমরা চলে আসলি আবার তোমাদের পাঞ্জেরী গাইডের পিডিএফটার মধ্যে, সেখান থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এটাই মনে হয় তোমাদের কাজটা না? হ্যাঁ, এটাই তোমাদের কাজটা। সো এই যে দেখো নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। সো এখানে তোমাদের কাজ যেটা থাকবে, তোমরা যদি আগের যে যে দুইটা উদাহরণ করলাম এটা যদি তোমরা বুঝে থাকো, তাহলে কিন্তু এই যে এই যে কাজটা রয়েছে সেটা কিন্তু তোমরা কিন্তু অনায়াসেই করতে পারবা আশা করি আমি। সো এখান থেকে তোমরা ফার্স্টে যেটা করবা, ভিডিওটা পজ করার পর তোমরা এইগুলো তোমরা চেষ্টা করবা ফার্স্টে আগে কীভাবে করতে হবে না করতে হবে তোমরা চেষ্টা করবা। যদি তাও না পারো, হ্যাঁ পারবা না জানি আমি, কারণ নতুন যেহেতু তোমরা পারবা না, বাট তোমরা চেষ্টা করবো অবশ্যই অবশ্যই তোমরা একটু ভালো করে চেষ্টা করলে অনেক কিছুই পারবা। তারপর তোমরা যেটা করবা, ভিডিওটা আবার তোমরা চালু করে দিয়ে তোমরা এখান থেকে জাস্ট উত্তরটা একটু দেখে নিতে পারো। এখানে উত্তরগুলো রয়েছে, এগুলো তোমরা যদি একটু পরে দেখে নাও তাহলে তোমরা কিন্তু আশা করি এই যে বুঝে বুঝতে পারো। দুই নাম্বারটার উত্তর এই যে পাঁচের উত্তর রয়েছে এখানে। সো এগুলো আমি আশা করি আমাকে বেশি একটা বিস্তারিত বলতে হবে না, কারণ আগের উদাহরণগুলো কিন্তু আমরা ভালোভাবে আলোচনা করেছি। সো আগের উদাহরণগুলো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শুনে থাকো এবং ভালো করে যদি বুঝে থাকো তাহলে এগুলো কিন্তু বেশি একটা কঠিন হবে না। আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কখনোই অনুশীলনী প্রশ্নোত্তরের ক্ষেত্রে এত বেশি কিন্তু হিউজ পরিমাণে আলোচনা করি না। দেখা যাচ্ছে যে যেগুলো বেসিক কনসেপ্ট আমরা আগে আলোচনা করেছি সেগুলোর উপরেই আমরা কিন্তু খুব সহজেই অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে ফেলতে পারি। তো সেই কারণেই দেখা যাচ্ছে যেটা আমি কখনোই অনুশীলনী প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে বেশি আলোচনা করি না। সো অবশ্যই তোমরা এই যে এই যে এখানে দুইটা বিষয় যে রয়েছে, বীজগণিত রাশি দ্বারা কী বোঝানো হয় এবং প্লাস মাইনাস ইন্টু ভাগ দ্বারা আমাদেরকে একটা বীজগণিতীয় রাশিকে নির্ণয় করতে হবে, এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে, এবং ভালো করে শেখার চেষ্টা করবা। সো এখান থেকে প্র্যাকটিসগুলো করলে আশা করি তোমাদের কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে। সেখানে বীজগণিত রাশি যেগুলো আছে এগুলো তোমরা অবশ্যই লেখার চেষ্টা করবা, লিখে এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিবা। যদি না পারো অবশ্যই এখান থেকে দেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। সো আশা করি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ।